সকালের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন, বেশ কিছু জায়গায় কুয়াশার পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং কতদিন ঠান্ডার পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, ঠান্ডা বাড়তে পারে বা কতটা জোরে বাড়বে, সেই সমস্ত তথ্য এবং সমস্ত কিছু আপডেট পরিস্থিতিগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে একটু ভিডিওটাকে জুম করে দেখাই জায়গাগুলো, দেখুন আমরা যদি বলি এখানে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, হ্যাঁ, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, হ্যাঁ, এইখানে দেখুন খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও কুয়াশা। দেখুন সমস্ত জায়গায় যে মেঘ থাকবে এরকম কিন্তু কোনো মানে নেই। হ্যাঁ, কোথাও হয়তো রোদ ঝলমলে আকাশ বেরিয়ে যেতে পারে, কোথায় হয়তো আবছা আবছা ওয়েদারের পরিস্থিতি থাকতে পারে, কোথাও হয়তো কুয়াশার দাপট থাকতে পারে। এবার আমরা উত্তরবঙ্গের দিকটা যাব, পশ্চিমাঞ্চলের জেলাও কুয়াশা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং দেখুন রোদ কিন্তু বেরোনোর সম্ভাবনাও রয়েছে এবং মেঘলা মেঘলা ওয়েদারও থাকার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখুন উত্তরবঙ্গের দিকটা যদি একটু দেখি, আমরা শুধু দেখতে পাচ্ছি একটু শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই দুটো জায়গায় একটু হালকা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি এই দুটো জায়গাতেও কিন্তু ওটা হালকা মেঘ, খুব জোরালো মেঘ নয়। শিলং, সিলেট, মনমোহন সিংহ, শিলচর এই লাইনগুলোতেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি একটা আমরা দেখতে পাচ্ছি। ঢাকার আশেপাশেও কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। বরিশাল, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে, ধানবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে একটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা এবার আপনাদেরকে একটু বৃষ্টিপাতের পূর্বাভাসটা দিই, বৃষ্টিপাতটা কোথায় কোথায় হতে পারে। বন্ধুরা, আমরা একটু সকাল থেকে দেখাবো, 6টা থেকে দেখাবো। বন্ধুরা, আমরা যদি একটু 6টা থেকে দেখাই, এখানে দেখুন বন্ধুরা অনেক কিন্তু একটা মানে কন্ডিশন দেখতে পাচ্ছি, উত্তর এবং পশ্চিম দিক থেকে বায়ু ছুটে আসছে এবং দেখুন বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, এখানে আপনার খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি এইগুলো দেখুন। তারপরে আবারও দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হয়ে ঢাকা, বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। এখানে দেখুন নর্থে হাওয়া দিচ্ছে, উপকূল ঘেঁষে কিন্তু বিভিন্ন ধরনের বাতাসের একটা ইন্টেন্সিটিকে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দেখুন খুব জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা মোটামুটি যদি এই জায়গাটা একটু দেখাই আপনাদেরকে, আমরা দেখুন এইটা আমরা দেখাচ্ছি অ্যানিমেশনের মাধ্যমে, উপগ্রহ রেডার বা উপগ্রহ চিত্রের মাধ্যমে। দেখুন আমরা যেটা পাচ্ছি সেটা থেকে দেখাচ্ছি, আমরা তো কোনো কিছু বাড়িয়ে বলছি না, আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন সেই জায়গাগুলো দেখাচ্ছি। এবারে দেখুন বৃষ্টিপাত হবে কিনা সেটা নির্দিষ্ট করে আমরা বলতে পারি না, আমরা শুধু দেখাচ্ছি যে এই জায়গাগুলোই হতে পারে। দেখুন যেমন হলদিবাড়ি, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, শ্যামনগর, গোসাবা, শান্তিপুর, এখানে আপনার খুলনা, বরিশাল, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, এইখানটায় দেখুন ফরিদপুর, সন্দ্বীপ, এইখানে ত্রিপুরা, মিজোরাম, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, এত দূর পর্যন্ত কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত। তার সাথে সাথে দেখুন এখানে সিলেট, শিলচর, এই লাইনগুলোতেও কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে পুরো লাইভ স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাচ্ছি পুরো চিত্রটা। দেখুন পুরো উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা 2রা ফেব্রুয়ারি। তারপরে কি হচ্ছে, কতদিন বৃষ্টি চলতে পারে, আমরা পুরো ব্যাপারটাই দেখাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি 3রা ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল শনিবার, দেখুন একটু ত্রিপুরা, মিজোরাম, শিলচর এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং দু এক পশলা একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, পশ্চিমাঞ্চলের জেলাতেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু কমে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আপাততভাবে আগামীকাল হয়তো একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে, কিন্তু পশ্চিমাঞ্চলের জেলায় হয়তো আবহাওয়ায় উন্নতি ঘটবে। এবারে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু একটা পশ্চিমা ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তরবঙ্গের দিকে 5 তারিখ, কিন্তু সেইভাবে কিন্তু জোরালো কোনো আমরা দেখতে পাচ্ছি না। 6 তারিখ দেখি, 6 তারিখ কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা। 6 তারিখ দেখতে পাচ্ছি আবারও একটু হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে ততটা জোরে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তের অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি না। আবহাওয়ায় পরিবর্তন হলে অবশ্যই আপনাদের মাঝে দেখাবো এবং শেয়ার করার চেষ্টা করব। দেখুন 7 তারিখও দেখতে পাচ্ছি একটু বাংলাদেশ ঘেঁষে কিন্তু হালকা ফুলকা মেঘের একটা সঞ্চারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন 8 তারিখ, 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে কি কি পরিবর্তন আসছে আমরা একটু শেয়ার করবো আপনাদের মাঝে। আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ, 7 তারিখের পর আস্তে আস্তে ধীরে ধীরে আবহাওয়ায় কিন্তু পরিবর্তন ঘটছে, একটু টেম্পারেচারও পরিবর্তন আসছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, টেম্পারেচার কিন্তু কমের দিকে আসার একটা সম্ভাবনা। আমরা টেম্পারেচারটা একটু দেখাবো। 9 তারিখে একটা টেম্পারেচার কমার সম্ভাবনা রয়েছে। আমরা 10 তারিখ দেখুন, আমরা মোটামুটি 7 তারিখের পর 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত আর কোনো বৃষ্টিপাত পাচ্ছি না দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, একদম কোনো জায়গাতেই আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 7ই ফেব্রুয়ারির পর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ঘন কুয়াশা, এরকম একটা পরিস্থিতি থাকার সম্ভাবনা। আবারও 11 তারিখ দেখুন আমরা দেখতে পাচ্ছি আবারও একটা নতুন করে বৃষ্টির ইনিংস হয়তো আসার সম্ভাবনা রয়েছে। তবে এখন থেকে এটা নিয়ে এতটা চিন্তিত হওয়ার কোনো কিছু কারণ নেই। এটা কি হবে না হবে আগামীতে বলে দেওয়ার সম্ভাবনা। দেখুন আমরা তো এই মুহূর্তে বলতে পারি না, চেঞ্জ আসবে, অনেক কিছু পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে চলে যাব, এই মুহূর্তে একটু টেম্পারেচারের পরিবর্তনটা দেখাবো। টেম্পারেচারটা আগামীতে কেমন থাকবে আমরা একটু 9 তারিখটা দেখাবো এবং আগামীকাল কীরকম টেম্পারেচারটা থাকতে পারে সেটা দেখাবো। বন্ধুরা আমরা একটু 9 তারিখ থেকে দেখাবো। 9 তারিখ থেকে যদি একটু দেখাই, দেখুন আমরা যদি একটু 9 তারিখ চলে আসি, 9 তারিখ থেকে কতটা কি পরিবর্তন ঘটছে একটু দেখাচ্ছি। 9 তারিখ যদি দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ 13 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমাঞ্চলে 14, হলদিয়ায় 14, এখানে আপনার চাকুলিয়ায় 13, জামশেদপুরে 12, পুরুলিয়া বাঁকুড়া 11 12, আরামবাগ 11, চন্দননগর 11, এখানে কলকাতা 13, শান্তিপুর 11, বর্ধমান 12, দুর্গাপুর 12, কাটোয়া 10, এখানে মেহেরপুর 9, শান্তিপুর 9। দেখুন এইভাবে পরিবর্তনকে আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুরের দিকে 9, ভাগলপুরের দিকে 9, মালদার দিকে 9, কালাইয়ের দিকে 9, রংপুরের দিকে 9। তারপরে এখানে দেখুন আমরা দেখাচ্ছি এখানটাতে ঠাকুরগাঁয়ের দিকে 9, কুচবিহারের দিকে 8, মোটামুটি গোয়ালপাড়া 8, ঠাকুর মোটামুটি দেখুন 9 তারিখের পর একটু হয়তো টেম্পারেচারে পরিবর্তন আসতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 10 তারিখের টেম্পারেচারটাও একটু আপনাদেরকে দেখাবো এবং আজকের টেম্পারেচারটা দেখাবো এবং কুয়াশার আপডেটটা দিয়ে আজকের আবহাওয়া শেষ করব। তো চলুন সরাসরি আগামী 10ই ফেব্রুয়ারি কতটা টেম্পারেচারের পরিবর্তন করছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 10 তারিখ কিন্তু টেম্পারেচারে ভালো পরিবর্তন আসার সম্ভাবনা, একটা শীতের আমেজ আবারও ফিরবে, আবার 9 10 এরকম একটা টেম্পারেচার পরিবর্তন হওয়ার সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। বন্ধুরা সরাসরি আজকে টেম্পারেচারটা মোটামুটি দেখানো হয়েছে এবং আপাতত কাল 3রা ফেব্রুয়ারির টেম্পারেচারটা কীরকম থাকবে আমরা একটু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা আমরা 4টা দিকে যদি দেখাই, আগামীকাল মোটামুটি একটা গরমের পরিস্থিতির মতন পরিস্থিতি থাকবে। খুব একটা টেম্পারেচারের বড় পরিবর্তন নেই, একটা গরমের অস্বস্তিকর পরিস্থিতি মাঝে মধ্যেই কিন্তু তৈরি হতে পারে। খুব একটা জোরালো মোটামুটি টেম্পারেচার থাকার সম্ভাবনা নেই, মোটামুটি ঠান্ডাটা জোর পড়বে না। আমরা দেখতে পাচ্ছি একটা গরম গরম বা একটা ঠান্ডা ঠান্ডা মিশ্রিত ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা টেম্পারেচার নিয়েও একটু বিস্তারিতভাবে দেখালাম। আমরা চলে যাব কুয়াশা মোডে, কুয়াশা পরিস্থিতিটা একটু দেখিয়ে দেবো আপনাদের মাঝে। তো দেখুন কুয়াশা আজ কোথায় কোথায় হয়েছে বন্ধুরা। সরাসরি আজকে 2রা ফেব্রুয়ারি আমরা সরাসরি একটু সকালের দিক করে চলে আসবো। দেখুন বন্ধুরা যদি আমরা কুয়াশা আপডেটগুলো দেই, দেখুন আমরা দেখতে পাচ্ছি কুয়াশা একটা হতে পারে এরকম সম্ভাবনা একটা আমরা পাচ্ছি। কোথায় কোথায় হতে পারে না, মালদা, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, শান্তিপুর, দুর্গাপুর, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে আপনার শালবনী, গোয়ালতোড়, বোলপুর, গুসকরা, এই সমস্ত লাইনে কিন্তু একটা কুয়াশার পরিস্থিতি রয়েছে। তার সাথে সাথে একটু উত্তরবঙ্গের দিকেও হালকা আবছা আবছা পরিস্থিতি তৈরি হতে পারে, তবে কিন্তু অনেক জায়গাতেই কুয়াশার পরিস্থিতি নেই, আবার অনেক জায়গাতে কুয়াশার ভ্রুকুটি রয়েছে। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে, বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিস্থিতি কিন্তু গায়েব, অর্থাৎ কুয়াশা কিন্তু সরে যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমরা পুরোপুরি কুয়াশার আপডেটটাও দিলাম। আকাশের পরিস্থিতি হয়তো একটু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা হয়তো আসতে পারে, বেলা বাড়ার সাথে সাথে মেঘও হয়তো থাকতে পারে, সবটা মিলিয়ে মিশিয়ে চলার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন।